ওঁ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে ত্রয়োষিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। প্রিয় ভাই, বোন, বন্ধু, গুরুজন সকলকে ভালোবাসা, শ্রদ্ধা এবং আন্তরিক প্রণাম জানাই। আজকে আমরা শুনব শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত থেকে। তিনি বলছেন, টাকা কিসের জন্য? মহেন্দ্রপালকে টাকা ফেরানো। ঠাকুর বলতে লাগলেন, কিছু আগন্তুক বাবু এখানে বসে আছেন। তখন ঠাকুর বলছেন, এখানে সিতির মহেন্দ্র পাল 5টি টাকা দিয়ে গিয়েছিল রামলালের কাছে। সে চলে গেলে পর রামলাল আমায় বললে। আমি জিজ্ঞাসা করলাম, কেন দিয়েছে? রামলাল বললে, এখানের জন্য দিয়েছে। তখন মনে উঠতে লাগলো যে দুধের দেনা রয়েছে, না হয় কতক শোধ দেওয়া যাবে। উমা, রাত্রে শুয়ে আছি, হঠাৎ উঠে পড়লাম, একবার বুকের ভেতর বিল্লি আঁচড়াতে লাগলো। তখন রামলালকে গিয়ে বললাম, কাকে দিয়েছে? তোর খুড়িকে কি দিয়েছে? রামলাল বললে, না, আপনার জন্য দিয়েছে। তখন বললাম, না, এক্ষুনি টাকা ফিরিয়ে দিয়ে আয়, তা না হলে আমার শান্তি হবে না। রামলাল ভোরে উঠে টাকা ফিরিয়ে দিয়ে আসে, তবে হয়। একদিন একজন বড় মানুষ এসেছিল, আমায় বললে, মহাশয়, এই মোকদ্দমাটি কিসের জিত হয় তা আপনার করে দিতে হবে, আপনার নাম শুনে এসেছি। আমি বললাম, বাপু, সে আমি নই, তোমার ভুল হয়েছে, সে অচলানন্দ। অর্থাৎ যার ঠিক ঠিক ঈশ্বরে ভক্তি আছে, সে শরীর, টাকা এসব গ্রাহ্য করে না। সে ভাবে দেহসুখের জন্য কি লোকমান্যের জন্য কি টাকার জন্য, আবার তপ জপ কি, এসব অনিত্য, দিন দুই দিনের জন্য। আগন্তুক বাবুরা এবার গাত্রোত্থান করলেন ও নমস্কার করিয়া বলিলেন, তবে আমরা আসি। তাহারা চলিয়া গেলেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ ঈষৎ হাসছেন ও মাস্টারকে বলছেন, চোরা না শুনে ধর্মের কাহিনী।